আসসালামু আলাইকুম, Adventure_launch_lover ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এমবি গ্রিন ওয়াটার সাত বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে। তাকে কেরানীগঞ্জের একটি ডকইয়ার্ডে উঠে সংস্কার কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে লঞ্চটির কিন্তু তলদেশে রঙের কাজ করানো হয়েছে। তো ভিতরেও কিন্তু উপরে কিন্তু লঞ্চটির ডিজাইন পরিবর্তন করতেছে। দেখতে পাচ্ছেন মতলব মুন্সিগঞ্জ মতলব মুন্সিগঞ্জ কাঠপট্টি লাইনে চলাচল করে এমবি গ্রিন ওয়াটার সাত। তো তলদেশে কিন্তু রঙের কাজ কমপ্লিট, ভিতরে কিন্তু ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তনের কাজ চলমান। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত প্লেট ছিল, এই প্লেটটা কিন্তু কেটে ফেলছে। প্লেট কেটে কিন্তু নতুন প্লেট সংযোজন করানো হবে জাহাজটিতে। তো বর্তমানে কিন্তু বড় সড়ো সংস্কার কাজ করানো হচ্ছে এমবি গ্রিন ওয়াটার সাতকে। তো যুগের সাথে তাল মিলাতে কিন্তু ঢাকা মতলব নৌ রুটে আবির্ভাব হতে চলছে এমবি গ্রিন ওয়াটার সাথে। অনেক পরিবর্তন করানো হচ্ছে, যেমন এই যে নিচের ক্ষতিগ্রস্ত প্লেটগুলো কেটে কিন্তু নতুন প্লেট সংযোজন করানো হবে। এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত প্লেট, এগুলো কেটে কিন্তু মাস্টার ব্রিজের উপর মাস্টার ব্রিজ কিন্তু নতুন করে নতুন মডেলে আনতেছে। দেখতে পাচ্ছেন যে আগে যত আগে যত ক্ষতিগ্রস্ত প্লেট ছিল সব কিন্তু কেটে ফেলছে। তো যুগের সাথে তাল মিলাতে কিন্তু গ্রিন ওয়াটার সাতকেও কিন্তু ঢেলে সাজানো হচ্ছে।
আমি বাজে বাজে
নিচে যে ক্ষতিগ্রস্ত প্লেটগুলো আছে এগুলো কিন্তু কেটে নতুন প্লেটে মুড়িয়ে দেওয়া হবে লঞ্চটিকে। দেখতে পাচ্ছেন
যে পাল্টাইছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে যত ক্ষতিগ্রস্ত দোতলা যত ক্ষতিগ্রস্ত প্লেট ছিল সব কিন্তু কেটে নতুন প্লেটে মুড়িয়ে দেওয়া হচ্ছে। দেখতে সামনের অংশ কিন্তু কেটে ফেলছে,
সামনে কিছু ডিজাইন পরিবর্তন।
সামনে কিছু ডিজাইন পরিবর্তন করবে। এক কথায় মতলব নৌ রুটে নতুনভাবে আবির্ভাব হতে চলছে এমবি গ্রিন ওয়াটার সাত যুগের সাথে তাল মিলাতে। এখানে কিন্তু কেবিন ছিল, কেবিন কেটে কিন্তু চেয়ার ক্লোজ করানো হচ্ছে।
কাঠ কাঠ হাই গেলাম
এখানে কিন্তু ওয়াশরুম ছিল না, যাত্রীদের সুবিধার্থে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা করানো হয়েছে। এখানে কিন্তু কেবিন ছিল, তো যেহেতু চেয়ার কোচের সিস্টেম করা হয়েছে সেহেতু এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা করছে কোম্পানি। তো দেখতে পাচ্ছেন কিছুদিন আগে কিন্তু কীর্তনখোলাকে কেটে ফেলছে, কীর্তনখোলার থাই গ্লাস এনে কিন্তু গ্রিন ওয়াটার সাথে কিন্তু লাগানো হবে। এগুলো কিন্তু কীর্তনখোলা দুইয়ের থাই গ্লাস, এগুলো কিন্তু লাগানো হবে
চেয়ার করছেন
চেয়ার কোচে। সিলিংয়ের জন্য কিন্তু নতুন কাঠ আনা হয়েছে। আগের এই যে এগুলো কিন্তু সিলিংয়ের পুরানো কাঠ ছিল, পুরানো কাঠ খুলে কিন্তু নতুন কাঠ নতুন কাঠ লাগানো হবে সিলিংয়ে।
চেয়ার দিয়ে।
মোট কথায় মতলব নৌ রুটে সবচাইতে বিলাসবহুল আধুনিক লঞ্চ হতে চলছে এমবি গ্রিন ওয়াটার সাত। দেখতে পাচ্ছেন এই যে ক্ষতিগ্রস্ত প্লেটগুলো যেগুলো, এগুলো কিন্তু কেটে এখানে লাগানো। তো আরেকটি কথা বলে রাখে যে আগে কিন্তু জিএম ইঞ্জিন ছিল, এখন কিন্তু চায়না দুইশো আশি লাগানো হবে দ্রুত দ্রুত সার্ভিস দেওয়ার জন্য, দ্রুতগামী সার্ভিস দেওয়ার জন্য কিন্তু চায়না ইঞ্জিন লাগানো হবে জিএম ইঞ্জিন খুলে নতুন ইঞ্জিন কিন্তু লাগানো হবে গ্রিন ওয়াটার সাথে, যাতে দ্রুতগামী সার্ভিস দিতে পারে। তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।